প্রথমে আমরা লক্ষ্য করি, প্রথমে আমাদের দুটো সুইচে জিরো জিরো, মানে দুটো সুইচই অফ। এখন যদি দুটো সুইচই অফ হয়, বিদ্যুৎ এইখান থেকে প্রবাহিত হয়ে এই দিক দিয়েও আসতে পারবে না, এই দিক দিয়েও আসতে পারবে না, তার মানে বাতি পর্যন্ত বিদ্যুৎ আসবে না, তার মানে বাতি জ্বলবে না, মানে অফ। এবার জিরো এক, আমি দেখি বিটা অন, মানে বিটা শুয়ে পড়ছে, তাহলে কারেন্ট কিন্তু এই দিক দিয়ে চলে এসে বাতির কাছে চলে আসতে পারতেছে, তার মানে এখানে কিন্তু অন হবে, অনুরূপ এখানে অন হবে, আর দুইজন যখন শুয়ে পড়বে তখন অটোমেটিক কাজ ভালো হবে, তখন তো অন হবেই। তার মানে অর গেটের আমরা দেখলাম অ্যান্ড গেটের সেম বিপরীত, সেম বিপরীত। এখানে প্রথমে আউটপুটে তিনটা জিরো ছিল এক, আর এখানে সেম বিপরীত বলাটা ভুল হলো, এটা ভুল হলো, sorry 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 for mistake, এটা ভুল হলো, অ্যান্ড গেটের বিপরীত অন্য কিছু। আচ্ছা, এইখানে আমাদের যখন দুটো জিরো তখন জিরো, তাহলে এইখানে আমি অর গেটের একটা সংজ্ঞা দিতে পারি এরকম, যে লজিক গেটের সকল ইনপুট লো হলে আউটপুট লো হয় তাকে বলে অর গেট, সহজ সংজ্ঞা। আবার যে লজিক গেটের যে কোনো একটা ইনপুট জিরো এক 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 জিরো এক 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 এক, যে লজিক গেটের একটা ইনপুট হাই হলেই আউটপুট হাই হয় তাকে অর গেট বলে। তোমরা যেভাবে মন চায় সংজ্ঞাটা দিয়ে নিও। এবার অর গেটের প্রতীকটা আমরা কিভাবে আঁকবো? অর গেটের প্রতীক আর অ্যান্ড গেটের প্রতীকের ভিতরে একটু মিল থাকবে, তবে এইখানে একটু ব্যাকায় দিবা, ঠিক আছে, একটু ব্যাকায় দিবা, ঠিক আছে, ইনপুটের এই সাইডটা একটু ব্যাকায় দিবা, দুটো ইনপুট, একটা এ একটা বি, আর আউটপুট ওয়াই সমান A plus B, A plus B. তাহলে অ্যান্ড গেট গুণ সম্পর্কিত, অর গেট আমার যোগ সম্পর্কিত। আমার মোটামুটি চারটা গেটই আমাদের, দুটো গেট আমাদের মেইন দুটো মৌলিক গেট হয়ে গেল। এখন দুটো মৌলিক গেটের পরে আমার শরীরটা বেশ খারাপ, একটু পানি খেয়ে নিচ্ছি। এইবার এই দুটো মৌলিক গেট ছাড়া আরেকটা মৌলিক গেট আছে, সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তার আগে আমি এই দুটো মৌলিক গেটের পরে দুটো যৌগিক গেটে চলে আসবো, ঠিক আছে, দুটো যৌগিক গেটে চলে আসবো। এই মৌলিক দুটো গেট দিয়েই আমার দুটো যৌগিক যৌগিক গেট হয়ে যাবে। অ্যান্ড গেট থেকে আমি করব ন্যান্ড গেট, অ্যান্ড গেট থেকে আমি করব ন্যান্ড গেট, অ্যান্ড গেট থেকে আমি করব ন্যান্ড গেট। এখন ন্যান্ড গেট দুটো যৌগিক গেট, দুটো আমাদের সার্বজনীন গেট, সার্বজনীন গেটের সামনে এন থাকবে। কোনো গেটে যদি এন থাকে, কোনো গেটে যদি আমাদের এন থাকে, তাহলে বুঝে নিবা সেই এন এর তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, সার্কিটের আমাদের যে এই ইনপুটের যে শাখাটা ছিল এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম সোজা ছিল, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে যাবে। মানে ইনপুটের এই যে শাখাটা, আমি দুই ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট আঁকতেছি, ইনপুটের এই শাখাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে গেল, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে গেল। এটা ন্যান্ড গেটের মানে এন এর প্রথম বৈশিষ্ট্য, ঠিক আছে, এন এর প্রথম বৈশিষ্ট্য, এন এর প্রথম বৈশিষ্ট্য। আমার অ্যান্ড গেট থেকেই কিন্তু ন্যান্ড গেট হইছে। এন থাকলেই ওর প্রথম বৈশিষ্ট্য সার্কিটের ইনপুটের যে শাখাটা ছিল এই যে সোজা ছিল, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে গেছে। এইবার আউটপুট হবে এখানে ওয়াই, এখানে ইনপুট একটা এ, এখানে বি। বিদ্যুৎ কিন্তু এই দিক দিয়ে প্রবাহিত হবে, এই দিক দিয়ে বিদ্যুতের দুটো শাখা হয়ে যাবে, একটা এদিকে যাবে, একটা এদিকে যাবে। এই বাতি পর্যন্ত আসলে বাতি পর্যন্ত আসলে বাতিটা জ্বলবে। তাহলে এখানে আউটপুট এন্ড গেট ছিল গুণ সম্পর্কিত এ বি। এন এর দুই নম্বর বৈশিষ্ট্য, সার্কিটের ইনপুট গুলো, ইনপুটের শাখা সমূহ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হবে, আউটপুটের উপরে একটা বার হবে। বার জিনিসটা কি? বার জিনিসটা হলো এরকম, এর মান যদি জিরো হয় তাহলে এ বার বলতে বিপরীত বোঝায়, মানে এক, জিরোর বিপরীত এক, একের বিপরীত জিরো। যদি এর মান এর মান যদি এক হয় তাহলে এ বার, এ বার হবে জিরো, মানে বার বলতে বিপরীত বোঝাবে, বার বলতে বিপরীত বোঝাবে। তাহলে এন এর দুটো বৈশিষ্ট্য কিন্তু কিসে, এক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের শাখা সমূহ সোজা হয়েছে, আউটপুটের উপরে একটা বার হয়েছে। এইবার আমি সিদ্ধান্তে আসি, দুই ইনপুট যেহেতু, তিন ইনপুট হলে নিচে আরেকটা সি হইতো, দুই ইনপুট, তাহলে আমি এখানে চলে আসলাম, এখানে এ, এখানে বি, আর এখানে আউটপুট হিসাবে আমি দিলাম ওয়াই, যথাক্রমে জিরো এক জিরো এক জিরো জিরো এক এক। এবার বিদ্যুৎ বা কারেন্ট বাধ্য না হলে বাধা পথ দিয়ে যায় না। ও যদি সহজ পথ পায়, প্লাস থেকে শুরু হয়, ও পাগল হয়ে যায় মাইনাসের কাছে আসার জন্য। ও যদি বাধ্য না হয় ওই বাতি পর্যন্ত ও যাবে না, ও ঠেকায় পড়ে যায়নি। প্লাস থেকে বিদ্যুৎ প্রবাহিত হয়ে ও যদি সোজা একটা পথ পায়, এখানে যদি আরেকটা পথ থাকতো।